A very good evening, news eighteen Bangla digital আপনাদের সকলকে স্বাগত। আমি মানুষ রয়েছে। আমরা সকলেই জানি যে আজকে ganesh chaturthi এবং গণেশ চতুর্থীতে কিন্তু সাধারণ মানুষের পাশাপাশি সেলিব্রিটিরাও ব্যস্ত গণেশ পুজোয় বা গণপতির আরাধনায়। এই মুহূর্তে আমি রয়েছি সম্রাট মুখোপাধ্যায় এবং ময়না মুখোপাধ্যায়ের, আমি বাড়ি বলবো গণেশ মন্দিরে, কারণ তারা এবার কিন্তু গণেশ চতুর্থীতে মন্দির প্রতিষ্ঠা করলেন। এটা তো নিজের মধ্যে একটা খুব বড় ব্যাপার এবং বড় পাওনাও বটে।
দেখো, দুটো জিনিস। একটা জিনিস হচ্ছে যে আমি ছোটোবেলায় শুনেছিলাম যে এরকম প্রচুর সাউথ ইন্ডিয়ান অ্যাক্টার্সরা আছে যারা মন্দির প্রতিষ্ঠা করে আর কি, কিন্তু আমার কোনোদিনও শুনিনি যে বেঙ্গলের কোনো অ্যাক্টার এই কাজটা করেছে। মানে মন্দিরের মধ্যে খুব একটা নেই আমাদের অ্যাক্টাররা। এবারে আমার মনে হলো দুটো জিনিস। একটা জিনিস হচ্ছে যে আমি এই বছর এই বছর বলছি সরি দু হাজার বাইশে আমি মহালয়াতে অভিনয় করার সময় আমি মহাদেবের চরিত্র করেছিলাম, এবং সেই সময় যখন পুরো গেট আপ নিয়ে আমি আয়নার সামনে দাঁড়াই, তখন একটা অদ্ভুত আমি কসমিক কানেকশন একটা পেলাম।
হ্যাঁ, হুম হুম
কেউ যেন আমাকে বলছে যে আমার মন্দির প্রতিষ্ঠা কর। এবার আমি একেবারেই নাস্তিক ছিলাম এবং তা তার উপরন্তু আমি একেবারেই স্পিরিচুয়াল নই। সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হলো যে what is this happening, এটা হচ্ছেটা কি? এবারে তিন মাস ব্যাপী এই একই জিনিস আমাকে হন্ট করতে থাকলো।
হুম
ওই হন্ট করতে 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 কী হলো, আমার তখন আস্তে আস্তে মনে হওয়া শুরু করলো যে নিশ্চয়ই কিছু একটা কানেকশন আছে যার জন্য বারবার করে আমাকে এই ধাক্কা মারছে।
রয়েছে, হ্যাঁ,
এবং সেখান থেকেই আর কি আমার মাথায় আসে যে একটা মন্দির স্থাপনা করব।
মন্দির প্রতিষ্ঠা করে।
এইবারে খুঁজতে বেরোলাম কোথা থেকে মূর্তি পাওয়া যায়, মন্দির কোথায় হবে।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এটা বিগ্রহ পুরো
হ্যাঁ, সব সব একদম গ্রানাইটের, গ্রানাইট পাথরের মূর্তি, এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মূর্তি এসেছে আর কি।
পাথরের মূর্তি।
আমার পছন্দের সব আর্টিসিয়ানস, মানে যারা স্কাল্পচার্স যারা করে আর কি, এরকম স্কাল্পচার্সদের থেকে আমার আনা আর কি। কোনোটা মানে উড়িষ্যা আছে, কোনোটা রাজস্থান আছে, তো কোনোটা ব্যাঙ্গালোর আছে, মানে সাউথ ইন্ডিয়া আছে। তো এরকম করে আর কি সব জায়গা থেকে মূর্তি সংগ্রহ করা শুরু হলো আর কি। তারপরে ঘটনাচক্রে আমরা এই জায়গাটা পেলাম, আমরা কিনলাম এই জায়গাটা।
হুম,
কিনে তখন আমার মনে হলো যে যেটা জায়গার অভাবে আমি মন্দিরটা তৈরি করতে পারছিলাম না, তখন আমার মনে হলো যে এবারে জায়গাটা যখন পেয়ে গেছি এবার শুরু করি।
করা যেতে পারে।
এই ছোটো ছোটোর ওপরই একটা মন্দির প্ল্যান করা হলো। এইবারে যেই সব কিছু এলো, মানে মন্দির তৈরি হয়ে গেল, বিগ্রহ এসে গেল, সব এসে গেল, আমার বাবা মারা গেল।
ও আচ্ছা,
এবারে ওই পাক্কা এক বছর আমার ওই অশৌচের জন্য আমি পিছিয়ে গেলাম, আবার প্রতিষ্ঠা করা গেল না।
প্রতিষ্ঠা করা যায়নি, কালো ছিল।
এই কাল অশৌচ ছিল এবং সেটা শেষ হলো মে মাসে। এই আমরা প্ল্যান করে দেখলাম যে এই গণেশ চতুর্থীর দিনটা খুব ভালো দিন, এই দিনই করি।
এবং গণেশ নয় শুধু, আমি ময়নাকেও একটু জিজ্ঞেস করবো যে গণেশের পাশাপাশি আমরা মহাদেবকে দেখতে পাচ্ছি, তার পাশাপাশি দেখো আমরা দেখতে পাচ্ছি হনুমানজিকে, বজরংবলী।
হনুমানজি।
তো শুধু গণেশ এখানে নেই, আজকে গণেশ চতুর্থীতে তোমরা প্রতিষ্ঠা করলে মন্দির, কিন্তু গণেশের পাশাপাশি কিন্তু অন্য ইষ্ট দেবতারাও স্থান পেয়েছে, সেটা যদি বলো।
হ্যাঁ, এটা ওরই ইচ্ছা ছিল যে ওই আগেও বলেছে অনেকবার একই কথা যে মহাদেবের মানে মহালয়াতে, হ্যাঁ, মহাদেবের চরিত্রই প্লে করেছিল এবং বহু চ্যানেলে,
অভিনয়, হ্যাঁ
এবছরও করেছি,
হ্যাঁ
হ্যাঁ বহু চ্যানেলে বহু বছর ধরে।
এবছরও করেছি।
করছে,
তখনই ওর মনে হয়েছে নিজের দেখে যে মহাদেবের চরিত্রে যখন অভিনয় করছি তো কোথাও একটা ওর মনে হচ্ছিল যে মহাদেবের আমি মানে মন্দির স্থাপন করলে অবশ্যই মহাদেবের মানে মূর্তিও আর কি রাখবো সেখানে। একটা ভেতরের ফিলিংস হয় না, ভেতরের ব্যাপার হয়, সেখান থেকে ওর এটা ইচ্ছেটা এসেছে। এবং হনুমানজির বিষয়টাও কিন্তু একইভাবেই এসেছে। হয়তো মানে এটা স্বপ্নে আসেনি, অনেকের আমি শুনেছি যে অনেক সময় স্বপ্নে আসেন যে এই, হ্যাঁ হ্যাঁ, তো সেই ভগবান স্থাপন করে, হ্যাঁ, তো সেটার জন্য নয়, এটা এটা মহাদেবের বিষয়টা ও নিজের চরিত্র করতে গিয়ে হঠাৎ করে ফিল করেছে।
হ্যাঁ স্বপ্নে পান, বাট একটা কসমিক কসমিক কানেকশন। হ্যাঁ
কিন্তু এই যে তিনজন মহারথী আর কি বলবো আমি আজকে, মহা তিনজন গণেশজি এবং হনুমানজি এবং মহাদেবের যে মূর্তি স্থাপন হয়েছে আজকে, সেটা পুরোটাই ওর নিজের ইচ্ছে হয়েছে।
হ্যাঁ
আমি বিশ্বাস করি অন্য একজন ভগবানকে, তো কিন্তু এই বিগত ধরো ছ মাস আমি হনুমানজির একটু বলতে পারো ফ্যান হয়ে গেছি আর কি।
আচ্ছা, হুম, এর দুর্বলতা,
কারণ দুর্বলতা মানে হিরো শুনেছি আমি, হনুমানজি অনেকের মহিলাদের হিরো, কিন্তু মানে না সত্যি কথা এটা আমার, আমি ছ মাস ধরে ওনার প্রত্যেক মঙ্গলবার হনুমানজি হনুমান চালিসা পাঠ করছি এবং প্রত্যেক মঙ্গলবার পুজো করছি হনুমানজি।
ও হ্যাঁ,
সেখানে আমি কিছু শান্তি, মনের শান্তি এবং কিছু ইচ্ছা পূরণ আমার হচ্ছে, যার জন্য হয় না মানে কিছু একটা জিনিস তুমি কোনো একটা ভগবানকে যদি ভীষণভাবে ভক্তি করো এবং তার প্রতি তোমার সেই বিশ্বাস থাকে, সেটা যদি পরিপূরণ হয়, তখন তোমার মনে হবেই যে না এই ভগবানই আমার জন্য আর কি শ্রেষ্ঠ।
হুম
তো সেই কারণে আমার মনে হয়েছে যে মানে হনুমানজি স্থাপন যেহেতু হচ্ছে, তাই এটা আমার কাছে একটা বিরাট বড় পাওয়া আর কি, ভালো দিন আর কি।
হুম, চতুর্থ চতুর্থ
এবং আজকে গণেশ চতুর্থীর দিন যে এটা স্থাপন হয়েছে, এবং আজকের দিনটাও ভীষণ ভালো দিন একটা, এবং তিনজন মহারথীর স্থাপন আজকে হলো, হ্যাঁ ঘরে এলেন, এটাতে ভীষণ খুশি, খুব খুশি।
একদমই তাই। তখন ঘরে এলেন, একটা দায়িত্ব তো সম্রাট, একটা মন্দির স্থাপনা করলেই হয়।
সাংঘাতিক দায়িত্ব, কারণ এটা নিত্য পুজো হবে এবং যেটা হয় জেনারেলি মানুষ যখন মন্দির স্থাপনা করে পার্সোনাল কারণে করে, মানে ব্যক্তিগত কারণে করে, এটা কিন্তু তা নয়, এটা কিন্তু অ্যাকচুয়ালি সার্বজনীন একটা মন্দির, সবাই দর্শন করতে পারবে।
হ্যাঁ, মন্দির সবাই দর্শন করতে পারবে,
এবং প্রত্যেক এবার থেকে প্রত্যেক শিবরাত্রিতে খুব বড় করে অনুষ্ঠান হবে এখানে, ganesh chaturthi তো হচ্ছেই এবং হনুমান জয়ন্তী হবে, এবারে এইগুলো করা হবে এবং নিত্য পুজো করা হবে, প্রত্যেক দিনই পুজো করা হবে।
হনুমান জয়ন্তীও হবে। একদম। আমি একটু দর্শকদের দেখাবো, একটু মূর্তিটাও আমি দেখাবো। গণেশজি রয়েছেন, হেন তার পুজো হয়ে গেছে অলরেডি, আমরা দেখতে পাচ্ছি যাগযজ্ঞ, সামনে মোদক থেকে শুরু করে সব পুজো হয়ে গেছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছি অবশ্যই মহাদেব, যেটা নিয়ে সম্রাট বলছিলেন যে মহাদেবের একটা ঐশ্বরিক কৃপা এবং আকর্ষণ বোধ করেছে, এবং তার পাশাপাশি ময়নার ফেভারিট বলে যে হনুমান হিরো একেবারে। সত্যি তাই, হনুমানজির একটা অন্যরকম আকর্ষণ আছে, যেটা কিন্তু হনুমান চল্লিশা পড়লে লোকে অনুধাবন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং অনেক এটা বিশ্বাস মিলায় বস্তু, অনেক কিন্তু এমন নেগেটিভ এনার্জি আছে যেটা কিন্তু দর্শকরা মানবেন যে হনুমান চল্লিশা পড়লে সেটা কেটে যায়।
হ্যাঁ, কেটে যায়।
এবং তুমিও নিজে বিশ্বাস করো, যখন হনুমান চল্লিশা পড়া হয় সেটা কিন্তু ভেতর থেকে একটা অনুধাবন করা হয়।
দেখো আমি প্রত্যেক, যেহেতু ছ মাস হয়েছে সবে শুরু করেছি এবং বিশ্বাসটা আমার ভীষণ মানে গভীরভাবেই হয়েছে।
হ্যাঁ,
আমার হয়তো হনুমান চালিসা মুখস্থ হয়নি, আমি চেষ্টায় আছি মুখস্থ করবো, কিন্তু কিন্তু না, যখন আমি মানে হনুমানজির পুজোতে বসি, আমি কিন্তু হনুমান চালিসা আমার ফোনে চালিয়ে রাখি এবং মঙ্গলবার দিনটা ক্যাটেগরিক্যালি দুবার হোক চারবার হোক আমি মানে মোটামুটি ঘন্টাখানেক আমি কিন্তু সেটা চালিয়ে রাখি।
না হয়ে যাবে।
এবং প্রত্যেক মঙ্গলবার যদি কখনো ধরো শ্যুট থাকলো, আর্লি কল থাকলো, আমি উইদাউট ফেল ওনার পুজো না করে আজকাল আমি বাড়ি থেকে বেরোই না। এটা একটা মানে মনে বিশ্বাস, ভক্তি যাই বলো তুমি, সেটা আমার এসেছে এবং বিশ্বাস থেকেই বোধহয় এটা করার ইচ্ছা হয়েছে।
হুম, একদম বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর, সেটা তো অবশ্যই।
হুম।
এবং সম্রাট যেটা আজকে বলা যে এইটা তো পথ চলা শুরু হলো, এবং অভিনয়ের পাশাপাশি লাইট ক্যামেরা অ্যাকশনের পাশাপাশি তোমার নিজস্ব ইনস্টিটিউট, নিজস্ব দায়িত্ব, অনেক কিছু আছে, তার পাশে কিন্তু যুক্ত হলো এই যে একটা একেবারে একটা অন্যরকম ভাবনা, অন্যরকম পথ চলা, আমি বলবো একটা অন্য দর্শন।
দেখো, আমার বিগত চার পাঁচ বছর হলো আমার বারবার করে মনে হচ্ছিল যে আমি তো সোসাইটির থেকে এত কিছু পেলাম, দর্শকের থেকে এত ভালোবাসা। দেখো আমি দু হাজার দু সালে নায়ক হয়েছি, দু হাজার পঁচিশে দাঁড়িয়েও এখনও নায়কের রোল করছি।
হ্যাঁ
তো দর্শক আমাকে এত ভালোবাসা দিল, সমাজ আমাকে এত কিছু দিল, সে টাকা পয়সা বা যাই মানে যেটা পার্থিব জিনিস যেগুলো পাওয়া যায় সেগুলো পেলাম।
হ্যাঁ,
আমি সমাজের জন্য কি করলাম, আমি বাকি লোকেদের জন্য কি করলাম, এই এই আমার একটা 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 মানে কি বলবো ভেতরের একটা আত্মা আর কি বারবার করে আমাকে মানে নক করছিল যে আমি কি করছি।
কি কন্ট্রিবিউশন।
তো আমি দু হাজার বাইশে মেয়েদের জন্য একটা হস্টেল তৈরি করলাম, একেবারে যৎসামান্য পয়সায়। যেই মেয়েরা ধরো ডিস্ট্রিক্ট থেকে আসে বা গ্রাম থেকে আসে, তারা কলকাতায় এসে যখন বাড়ি খুঁজতে যায়, আইদার তারা একলা মেয়েরা বাড়ি পায় না, আর নয়তো এমন কোনো একটা পিজি পায় বা এমন অনেক ফর্মালিটি থাকে, তারপরে রিস্ক থাকে, সিকিউরিটি থাকে না, বাথরুম অপরিষ্কার, হেন তেন বহু কিছু থাকে।
আচ্ছা, অনেক ফর্মালিটি লিটিগেশন আছে। হ্যাঁ, হুম, কমপ্লেন।
তো আমি টালিগঞ্জে একটি লেডিস হোস্টেল করেছি, প্রায় বত্রিশটা বেডের একটা লেডিস হোস্টেল করেছি, যেটাকে নৌকোবাড়ি বলি আমরা।
বাহ, হ্যাঁ,
ওই ওই লেডিস হোস্টেলটি কিন্তু আমার ওই ভাবনার থেকেই করা যে যে মেয়েরই মেয়ে মেয়েরা এত দূর থেকে আসছে, তাদের পাশে কিন্তু কেউ দাঁড়ানোর কথা ভাবছে না। এবার আমার যেহেতু আমি যেহেতু ইনস্টিটিউট চালা চালাই, আমি না রোজ তো দেখি স্ট্রাগলটাই, মেয়েদের স্ট্রাগল, যে কীভাবে তারা শিয়ালদা স্টেশনে লাস্ট ট্রেন ধরার জন্য দৌড়চ্ছে, এখানে একটা থাকার সংস্থান হ্যাঁ সংস্থা নেই বলে।
হুম হুম হুম, একদম ডেলি কমিউটিং করা একটা।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার প্রথম যে সমাজেকে ফেরত দেওয়ার যে পথ চলাটা শুরু আর কি, প্রথম পদক্ষেপ যেটা ছিল সেটা ছিল এই লেডিস হোস্টেলটি, নৌকোবাড়ি। তারপরেরটাই হচ্ছে এইটা আমার মনে হলো যে এই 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 মানে সমাজের জন্য, মানে আমাদের ধরো এটা সমাজ বলতে এটা স্পিরিচুয়াল, ওটা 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 যেমন হ্যাঁ হ্যাঁ তাদের জন্য একটা উপহার, কারণ হ্যাঁ সকলে সকলে আসতে পারে এটা।
হ্যাঁ অবশ্যই, যারা ঈশ্বরে বিশ্বাস করে তাদের জন্য একটা উপহার, যেহেতু মন্দিরটা তুমি বলে সকলে যে সকলে আসতে পারবে,
এবং আমি যে স্কুলও চালাই, আমার কিন্তু স্কুল চালানোটা আমার কিন্তু এই বছরে একত্রিশ বছরে পড়লো, তার মানে আমি কিন্তু বিফল নায়ক বা বিফল অভিনেতা হওয়ার পর যে একদিন প্ল্যান করেছি যে ও এবারে কাজ, হ্যাঁ কাজ চলছে না, তা কিন্তু নয়।
প্যারালালি করেছে না। হ্যাঁ, এসএমপিআই তো বহু পুরো
আমি যখন মিস্টার কলকাতা হই চুরানব্বই সালে, সেই বছর কিন্তু আমি ঠিক করি যে আমার মতো অনেক ছেলে মেয়ে আছে যারা অভিনয় করতে চাইছে, যারা মডেলিং করতে চাইছে, কিন্তু তাদের কাছে না রাস্তাটা ক্লিয়ার নেই।
প্ল্যাটফর্মটা নেই,
হ্যাঁ, তারা হয়তো ভালো পারফর্মার, তারা হয়তো ট্যালেন্টেড, কিন্তু প্ল্যাটফর্ম নেই, হ্যাঁ পথ দেখানোর লোক নেই।
কিন্তু পথ দেখানোর দিশা দেখ।
এবং ওই সময় নাইনটিজের লেট নাইনটিজ, মানে টাউটারদের ভর্তি টাউটার, এ বলছে আমি তোমায় ওই করে দেবো, ও নায়িকা বানিয়ে দেবো, ও নায়ক বানিয়ে দেবো, এত টাকা দাও, ওই করো সেই করো।
হ্যাঁ,
তো তখন রাগের চোটে আমার ইনস্টিটিউটটা খোলা যে আমি কিন্তু কিছু একটা পজিটিভ করবো যেটা দিয়ে কিন্তু মানুষ আমাকে মনে রাখবে। এবং আজকে সত্তর হাজার ছেলে মেয়ে স্কুলটা থেকে পাশ করে বেরিয়ে গেছে। এবং আজকে তুমি বাঁ দিক ডান দিক যেখানে তাকাবে, সেটা মিমি চক্রবর্তী হোক, কি কোনো শুভশ্রী গাঙ্গুলি হোক, কি কোনো ইয়াস দাশগুপ্ত হোক, কি কোনো অন্বেষা হাজরা হোক, কোনো দেবচন্দ্রিমা হোক, হ্যাঁ সবাই একবার এসএমপি ঘুরে এসেছে।
সবাই এসএমপিআই ঘুরে এসেছে।
তো মানে সবসময় আমার টার্গেট থেকেছে যে তুমি কি উপকার করতে পারছো সমাজে। তো সেই জায়গা থেকে এই কাজটা আমার ওই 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 মানে মানসিকতা নিয়ে। এবং আবার সামনের বছর তোমাদের সবার সামনে আরেকটা সারপ্রাইজ নিয়ে আসবো, সেটাও কিন্তু ওয়ান্স এগেন হবে হচ্ছে ফিল্ম ইন্ডাস্ট্রির মানে একটা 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 মানে পজিটিভ ভাইব যাবে আর কি ফিল্ম ইন্ডাস্ট্রির কাছে, ক্রমশ প্রকাশ।
প্রতি একটা সেটা সেটা ক্রমশ প্রকাশ রহস্য তোলাই থাক। তবে তোমাদের আজকের দিনে আমরা যদি খুব ব্যস্ত ছেলেদেরকে নিয়ে এবং আজকের এই মন্দির প্রতিষ্ঠা নিয়ে তোমাদের ব্যস্ততা তুঙ্গে, তবুও বলবো যে তোমাদের পথ চলা মসৃণ হোক এবং অনেক অনেক শুভেচ্ছা, এবং গণেশ চতুর্থীতেও তোমাদেরকে অনেক অনেক শুভকামনা।
ধন্যবাদ নিউজ এইটিন বাংলা, এবং আগাম সবাইকে শারদ শুভেচ্ছা রইল আমাদের দুজনের তরফ থেকে। সবাই ভালো থাকবে।
হ্যাঁ, পুজোর সময় পুজো তো এসেই গেল প্রায় এক মাসই।
হ্যাঁ, নকিং অ্যাট the ganesh chaturthi সুযোগ শুরু করে দেয় পুজোর আসটা।
হ্যাঁ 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 এক মাস বাকি আছে। সবাই খুব ভালো খাওয়া দাওয়া করো, ঘুরবো, বেরিয়েও যা খুশি করো, বাট নিজেকে সুস্থ রেখো। এখন সুস্থতাই কিন্তু আমাদের একমাত্র মানে টার্গেট আর কি, থাকা চাই, সুস্থ থাকা চাই।
একদম একদম স্বাস্থ্যই সম্পদ, এবং এটাও মানে গণপতির কাছে সকলেরই প্রার্থনা, সকলকে সুস্থ রাখুক, ভালো থাকুক, মানে তোমরাও ভালো থাকো এবং ভালো রাখো।
একদম।
একদম সেটা খুব ইম্পর্টেন্ট যেটা বললেন ময়না এবং অবশ্যই সম্রাট, যে ভালো থাকাটা ইম্পর্টেন্ট, পাশাপাশি ভালো রাখাটাও কিন্তু ইম্পর্টেন্ট। গণেশ চতুর্থীতে তাদের ব্যস্ততা এবং তাদের এই অভিনব ইনিশিয়েটিভ বলা যেতে পারে মন্দির প্রতিষ্ঠা আমরা তুলে ধরলাম দর্শকদের সামনে। অন্যান্য সব খবরের জন্য কিন্তু চোখ রাখতে হবে নিউজ এইটিন বাংলা, কারণ সব খবর সবার আগে আমরা আপনাদের কাছে পৌঁছে দিই। ভালো থাকবেন, ভালো রাখবেন।